এবার আইপিএলে পাঞ্জাব কিংসের সাথে মুস্তাফিজুর রহমানের শেষ ম্যাচে দুর্দান্ত বোলিং দেখে একই বললেন মুস্তাফিজের স্ত্রী সামিয়া পারভিন শিমু। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাঞ্জাব কিংসের সাথে এবার আইপিএলে নিজের শেষ ম্যাচে খেলতে নামেন মুস্তাফিজুর রহমান। তবে শুরুতেই পাঞ্জাব কিংসের সাথে ব্যাটিংয়ে নেমে ব্যাটিং ব্যর্থতায় পড়ে যায় চেন্নাই সুপার কিংস। টসে হেরে ব্যাট করতে নেমে উদ্বোধনীয় জুটিতে চৌষট্টি রান করেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ও আজিঙ্কা রাহানে। তবে আজিঙ্কা রাহানির ব্যক্তিগত উনত্রিশ রান করে আউট হন। দলীয় রান তখন চৌষট্টি। এরপর শিবম দুবে ফিরেন ডাক মেরে, পরপর ব্যর্থ ছিলেন রবীন্দ্র জাদেজা। তবে মূলত চার বলেই দুই রান করলে সত্তর রানে হারিয়ে ফেলেন তিনটি উইকেট। তবে দলকে এক পাশ দিয়ে একাই টেনে নিয়ে যাচ্ছিলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। আটচল্লিশ বলে বাষট্টি রান করে তিনি অবশেষে সাজঘরে ফিরেন। আর যার সুবাদে নির্ধারিত বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করে চেন্নাই সুপার কিংস। অপরদিকে একশো তেষট্টি রানের টার্গেট ব্যাট করতে নেমে পাঞ্জাব সুপার কিংস মাত্র সতেরো ওভারে পাঁচ বলে তিন উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। কিন্তু এই ইনিংসের পাঞ্জাবের বিপক্ষে মুস্তাফিজের দুর্দান্ত বোলিং মুগ্ধ করেছে সকল ভক্তদের। নির্ধারিত চার ওভার বল করে বাইশ রান খরচ করেন, এর মধ্যে এক ওভার নিয়েছেন মেডেন, যা দেখে মুগ্ধ হয়েছেন চেন্নাই সুপার কিংসের খেলোয়াড় ও ভক্ত সমর্থকরা। এমনকি বিভিন্ন দেশের ক্রিকেট তারকারাও করেছেন বেশ প্রশংসা ও আলোচনা। আর এ থেকে এবার বাদ যাননি মুস্তাফিজের স্ত্রী সামিয়া পারভিন। পাঞ্জাবের সাথে মুস্তাফিজের দুর্দান্ত বোলিং দেখে ফিজের স্ত্রী তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেন। সেখানে তিনি লিখেন সুপারম্যান, তারপর দেন লাভ ইমোজি। আসলে মুস্তাফিজ একজন বাংলার সুপারম্যান, যা তার বোলিং লাইন দেখেই বোঝা যায়। খুব সহজে ব্যাটসম্যান ধরাশায়ী করতে পারে এই বাহাতি কাটার মাস্টার। প্রিয় ভিউয়ার্স, পাঞ্জাবের সাথে মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং দেখে আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম নিত্য নতুন আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
You have been following throughout this tournament, and you know, just try and stay neutral. You know.